আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনার উদ্দেশ্য যত কঠিন থেকে কঠিন হোক না কেন, আল্লাহ তাআলা এই উদ্দেশ্যের মধ্যে একটা কামিয়াবি দান করবেন, একটা পরিপূর্ণতা দান করবেন। আপনার উদ্দেশ্য যত মহৎ হোক, যত বড় হোক, যত কঠিন হোক, আল্লাহ তাআলা চাইলে অসম্ভব আল্লাহর কাছে কোনো কিছুই নয়। ঠিক এই আল্লাহ তাআলার কোরআন থেকে আল্লাহ তাআলার পছন্দনীয় কিছু নাম নিয়ে, আল্লাহ তাআলার কোরআনের কিছু আয়াত থেকে এবং ওলামায়ে কেরামের দেওয়া দেখানো কিছু পথ প্রদর্শন থেকে আমি আপনাদের সাথে এই ভিডিওতে কিছু আমল চেষ্টা করব, শেয়ার করব। এই আমলগুলো যদি কেউ করে আল্লাহ তাআলা তার মাকসুদ পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কয়েকটা দোয়া, প্রত্যেকটা দোয়া 1 2 3 4 5টা দোয়া আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা দোয়া 100 বার করে, 5টা দোয়া 500 বার আপনারা পড়বেন। এভাবে কয়েকদিন করতে থাকেন, আল্লাহ তাআলার অশেষ রহমে আল্লাহ তাআলা আপনার কঠিন উদ্দেশ্যটাকেও পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রথম দোয়াটা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মাছের পেট থেকে যেমন ভাবে রক্ষা করেছিলেন, আল্লাহ তাআলা বলেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এটা শুধু ইউনুসের জন্যই নয়, আমার কোনো বান্দা যখন বিপদে পড়ে দোয়াটা পড়বে, আমি সবাইকে বিপদ থেকে রক্ষা করব এই দোয়ার মাধ্যমে। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেন। দ্বিতীয় দোয়া কি? রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আল্লাহ, আমাকে আদ-দুররু দুঃখ, দুর্দশা, বিপদ স্পর্শ করেছে, তুমি তো রহমকারী। এর অর্থ হচ্ছে এটা, তুমি আমাকে অর্থাৎ বিপদ থেকে রক্ষা করো। 3 নম্বর হচ্ছে ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমি আমার দুঃখ কষ্টগুলো আল্লাহ তাআলার কাছে শিকায়াত করছি, নিঃসন্দেহে আল্লাহ তাআলা বাসীরুন বিল ইবাদ, বান্দার প্রতি সর্বদর্শী। তারপরে দোয়া এসেছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কতই না উত্তম ব্যবস্থাপক। তারপরে এসেছে রব্বি আন্নি মাগলুবুন ফাংতাসির।
হে আল্লাহ, আমি পরাস্ত হয়েছি, আমি কাবু হয়ে গিয়েছি, সুতরাং তোমার সাহায্য এই মুহূর্তে আমার অনেক প্রয়োজন। ঠিক আল্লাহ তাআলাকে যখন কোনো বান্দা এভাবে ডাকবে, কাকুতি মিনতি করবে, আল্লাহ তাআলা দিনে রাতে যে কোনো সময় করতে পারেন। আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্য কঠিন থেকে কঠিন হোক না কেন, আল্লাহর কোরআন সত্য। আল্লাহ তাআলা যদি আপনার থেকে আপনার চাওয়াটাকে কবুল করে নেন, আল্লাহ তাআলা দিয়ে দিবেন। আমি দোয়া করি আমার আল্লাহ যেন প্রত্যেকটা ভাইকে এবং বোনকে সকলের দুঃখ দুর্দশা বিপদ থেকে হেফাজত করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি বলি, আমার 14,000 ভিডিওতে বলা আছে।